আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু আপনাদের দয়ায় ভালো আছি। আবার কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ওবিবি রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। এই ওবিবিটা আপনারা কবে, কোথায় এবং কিভাবে পাবেন এবং এটা কবে রিলিজ হবে এই নিয়ে আজকে ভিডিওতে থাকছে বিস্তারিত। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, নাহলে কিন্তু আপনারা এই ওবিবিটি কীভাবে পাবেন সেটা জানতে পারবেন না। তো চলেন প্রথমে জেনে নিই ওবিবিতে আপনারা কী কী পাচ্ছেন। এটা কিন্তু একটি সম্পূর্ণ একটি বাংলাদেশি ট্রাফিক ওবিবি, এখানে কোনো ইন্দোনেশিয়ান ট্রাফিক নেই, যেমন ট্রাক, তারপর হচ্ছে গিয়া বাস, তারপর কভার ভ্যান, কিচ্ছুই ইন্দোনেশিয়ান নেই, ঠিক আছে। এটা সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি ট্রাফিক ওবিবি তৈরি করেছে। এখানে আপনারা এসকেএস, হুন্দাই, হিনো, ওয়ানজে, তারপর হচ্ছে Bangladeshi oil tanker, Bangladeshi cover van, CNG, rickshaw, এসব নামি দামি কোম্পানির বাস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন বাংলাদেশি ট্রাফিকের ওবিবি, আমি আবার বলতেছি। দেখতেছেন এখানে জোনাকি, এনা, তারপর হানিফ, অনেক ধরনের ব্যানারগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করেছে এই ওবিবিতে। এবং এই ওবিবিটি কাজ করেছে কিন্তু আমাদের গেম টু বেসার, অর্থাৎ আমাদের সোহেল ভাই। অসংখ্য ধন্যবাদ তাকে এত সুন্দর একটি ওবিবি তৈরি করার জন্য। এবং এই ওবিবিটি কিন্তু এখনও রিলিজ করা হয়নি, এই ওবিবিটির কিছু টুকটাক কাজ বাকি আছে, তাই আমরা এখনও রিলিজ দিতে পারতেছি না। কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদের মাঝে, এটা খুব শীঘ্রই কিন্তু এই ওবিবিটি আমরা রিলিজ করে দেওয়ার চেষ্টা করব। এমনকি আজকেও রিলিজ হয়ে যেতে পারে, বা কালকেও হতে পারে, বা পরশু হতে পারে, তাই ঠিক নাই। তাই অবশ্যই কিন্তু আমাদেরকে সাপোর্ট করতে হবে। এবং এই ওবিবিটি রিলিজ হবে আমাদের গেম টু বেসার সোহেল ভাইয়ের চ্যানেলে। আমি তার চ্যানেলটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু আপনারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা এই ওবিটি যখন রিলিজ হবে তখন কিন্তু আমাদের চ্যানেল থেকেও একটা রিভিউ পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু তার ভিডিও ডেসক্রিপশন বক্স, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তার চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ট্রাফিক আপনারা ভালোই পাবেন, মোটামুটি খারাপ ট্রাফিক পাবেন না। তো এই ওবিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং এটি কিন্তু একটি স্পিড ট্রাফিক ওবি, ঠিক আছে। এটা একটা বাস্তবমুখী ফিল নিয়ে আসবে। যেমন আমরা বাস্তবে যদি দেখি আপনারা হর্ন বা ডিপার দিলে বাস সাইড দিয়ে এই ওবিতে কিন্তু সেই সিস্টেমটা চালু করা হয়েছে, ঠিক আছে। আপনি যদি একটা বাসকে হর্ন বা ডিপার দেন তাহলে কিন্তু সে সাইড দিয়ে দেয়, ঠিক আছে। এটা পার্সোনালি এই ওবিটা আমার কাছে অনেক ভালো লাগছে।
তবে হ্যাঁ, যদি ট্রাফিকের সংখ্যাগুলো আর একটু বেশি থাকতো তাহলে মনে হয় আরও খেলে মজা পাওয়া যেত। এটা আসলে বেশি যদি ট্রাফিক অ্যাড করা হতো তাহলে আপনারা লো ডিভাইস ইউজার যারা আছেন তারা বেশি খেলতে পারতেন না, ল্যাগ দিত, ঠিক আছে। তাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা বেশি ট্রাফিক অ্যাড করি নাই। তো আজকের রিভিউটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এই রিভিউতে আর কী কী অ্যাড করা যায় তাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের রিভিউটি এখানে শেষ করছি, দেখাবে অন্য কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।